আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিছু আলাস্কা দ্বীপ সম্পর্কে অজানা তথ্য দেব, যা বর্তমানে আলোচিত ট্রাম্প এবং পুতিনের বৈঠক নিয়ে। চলেন কিছু অজানা তথ্য দিই। এই হাজার বছর আগে আলাস্কা দ্বীপে যে জাতি বসবাস করত সে জাতির নাম হচ্ছে এস্কিমো জাতি এবং এলিয়ট জাতি। পরবর্তীতে এই দ্বীপটি দখলে আসে Russia র। Russia র কাছ থেকে America কত সালে কিনে নেয় জানেন? আঠারোশো সাতষট্টি সালে, মাত্র সাত দশমিক দুই মিলিয়ন ডলারের বিনিময়ে। এই এই America এই দ্বীপটি কিনে নেওয়ার কারণে এটাকে বলা হয় সিওয়ার্ডস ফুলি, মানে এই চুক্তিটাকে বলা হয় বোকামির চুক্তি, একটা অবিশ্বাস্য। পরবর্তীতে আনুমানিক বিরানব্বই বছর এই দ্বীপটি স্বায়ত্তশাসিত ছিল। স্বায়ত্তশাসিত বলতে যে কারো মানে এটা America র অঙ্গরাজ্য ছিল না। পরবর্তীতে বিরানব্বই বছর পর উনিশশো উনষাট সালে এটা America র উনপঞ্চাশতম অঙ্গরাজ্যে পরিণত হয় বর্তমানে এই দ্বীপটি। ধন্যবাদ। আমার ভিডিওটা ফলো দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাকে।